আপনারা তো যাবেন হজে, আল্লাহর মেহমান হইয়া আল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ করুক, মকবুল হজ নসিব করুক। আপনাদের বিশ্বাস রাখতে হবে ইনশাল্লাহ আপনাদের হজ আল্লাহ কবুল করবে। আর আপনারা যার সাথে যাচ্ছেন, যে আলেমের সাথে যাচ্ছেন, বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম, হজের যা যা যেখানে যা দরকার উনি খুব সুন্দরভাবে আপনাদের সাথে আলাপ আলোচনা করবেন, আপনাদেরকে বুঝাবেন। যেমন ক্লাসে ছাত্রদেরকে পড়াইছেন, ঠিক ওইভাবে আপনাদেরকে উনি সব কিছু বুঝাবেন। তো আপনারা নিশ্চিন্তে থাকবেন, কোনো বিপদের কথা আপনারা চিন্তা করবেন না ইনশাল্লাহ। হুজুরে আজকে বোধহয় 35-36 বছর উনি হজ করতেছেন। আল্লাহ পাক ওনাকে কবুল করুক, যেন দীর্ঘ হায়াত দান করেন। আপনাদের খেদমত, সর্বোচ্চ খেদমত আপনারা পাবেন। আমরা যেটা দেখেছি আল্লাহ রহমতে, আল্লাহ অবশ্যই মেহরবানিতে হুজুরের সাথে আল্লাহ বহুবার নিয়েছে মক্কা মদিনাতে। তবে এখন নিয়ম শৃঙ্খলা অন্যরকম হয়ে গেছে। আপনারা হুজুরের আদেশ নির্দেশ আপনারা ফলো করবেন, যখন যেটা বলে এটা মেনে চলবেন, আর কিচ্ছু লাগবে না আপনাদের। আপনারা বিশ্বাস রাখবেন ইনশাআল্লাহ আপনার হজ আল্লাহ কবুল করবে। কোনো খাওয়া দাওয়ার কথা চিন্তা করবেন না, হুজুর আপনাদেরকে সর্বোচ্চ খেদমত করবে, সর্বোচ্চ খেদমত করবে। খাওয়ার জন্য কোনো চিন্তার কোনো কারণ নাই। হুজুরে বুফে খাওয়া দেয়, কথা বুঝলেন? আপনার মন যেটা চাই এটা নিয়ে আপনি খেতে পারবেন। ফল ফ্রুট সব কিছু থাকবে। আপনারা অনেক ভাগ্যবান, আপনার হুজুরের সাথে হজে যাচ্ছেন, হুজুরকে চয়েস করছেন। আসলে মানুষের চয়েস করা এই জ্ঞানটুকু অনেকের নাই। হজে যাচ্ছি, আমি হজে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছ? কাই ওই গ্রুপের লগে যাচ্ছি। গ্রুপে যে তারা কী শিক্ষা দিতে পারবে, হজরে যে কী শিক্ষা, কিছুই দিতে পারবে না, কিছুই জানবে না। আর হুজুর কোরআন এবং হাদিসের আলোকে আপনাদেরকে জায়গায় জায়গায় সর্ব জায়গায় নিয়ে আপনাদেরকে সব কিছু বলবেন। আপনারা মেহরবানি করে সবাই শান্ত থাকবেন, ধৈর্য সহকারে সর্বক্ষেত্রে ধৈর্য ধারণ করবেন। কারণ ওখানে এটা কোনো বাংলাদেশ না যেখানে হয়তো এবার ওমরা তো 2 কোটি লোকের উপর হয়েছে, হজে আল্লাহ কত লোক হয় আল্লাহ জানে। তবে ধরেন 20-22 লক্ষ 25 লক্ষ লোক হইল, এদের সাথে আরও 1 কোটি লোক একত্রিত হয় খেদমত করার জন্য, নানান রকম খেদমত। সমস্ত ইবাদতের নিয়তে কিন্তু আল্লাহর সাহায্য চাওয়া লাগে না, কিন্তু হজের নিয়তে আল্লাহর সাহায্য চাওয়া লাগে। তাহলে বুঝতেছেন হজটা কেমন, একটু কঠিন, একটু কঠিন, তবে আবার সহজ। যদি আপনি মেনে চলেন, আপনার লিডারকে আপনি ফলো করেন, তাহলে একদম সহজ, একদম সহজ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য এক হাত দান করায়। আমি গতবারে গেছি, নতুন আমার জন্য হুইল চেয়ার একটা লোক ঠিক করে দিছে, আমি হাঁটতে পারি না। এর আগের বার হুজুর আমার জন্য হজে গেলাম, মুজদালিফা থেকে একটা গাড়ি ঠিক করেছে আমার জন্য। আমি হুজুরের ঋণ জীবনে শোধ করতে পারবো না। হুজুর যে খেদমত করছে হজে আমার জন্য, হুজুর আমাকে সাথে সাথে রাখতো, সর্বক্ষণে সাথে সাথে রাখতো। হ্যাঁ, ধরেন মক্কায় আসে এক নিয়ম, মদিনা যাবে আরেক নিয়ম। মদিনাতে গেলে আপনি রিয়াদুল জান্নাতে যাবেন, ওটাকে নিয়ম মাইফে চলতে হবে। এখন সব কম্পিউটারাইজ, এখন পারমিশন থাকে এতজনের, ঠিক এতজন ওই টাইমে যাবে, ওইভাবে ঢুকবে।
ওইভাবে ঢুকবে। তো এগুলো হুজুরে ফলো করবেন, হুজুরের লোকে সাথে হুজুরের ছেলে থাকবে মাশাআল্লাহ, সর্বোত্তম খেদমত করে, সে সর্বোত্তম খেদমত করে মাশাআল্লাহ। তাকে আল্লাহ এত জ্ঞান দিছে, মানে আমি কল্পনা করতে পারি না তার জ্ঞানের, এবং এই ব্যাপারে হজের ব্যাপারে এত জ্ঞান তাকে আল্লাহ দিছে। যাই হোক, আল্লাহর হাতে আপনাদেরকে সবর্দ। আপনারা আমাদের জন্য, দেশবাসীর জন্য, সারা পৃথিবীর মুসলমানের জন্য, বিশেষ করে ফেলেস্তানি ভাইদের জন্য দোয়া করবেন। সারা পৃথিবীতে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে, এই মুসলিম ভাইদের জন্য দোয়া করবেন সবাই। এই আপনাদের কাছে দোয়া চাই, আমি বিদায় নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।